হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম কীভাবে তোমরা cocobox থেকে ইনকাম করবা। তো অনেকে এই ভিডিওটা দেওয়ার পরে কমেন্ট করেছে যে ভাই এখান থেকে আপনি কি কোনো পেমেন্ট পেয়েছেন, অথবা এটা কি পেমেন্ট দেয়, বা এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট দেয়, আপনি বিশ ডলার করুন তারপরে উইথড্র দিয়ে দেখুন দেয় কি না। হান্ড্রেড পার্সেন্ট এটা ট্রাস্টেড সাইট, আর এটা কিন্তু টেরাবক্সেরই সাইট। তো এটাকে আর কি আপনার সেম টু সেম হুবহুভাবে টেরাবক্সের মতো এই সাইটটা কিন্তু বানানো হয়েছে, যেটার নাম দিয়েছে cocobox. তো কোকোবক্সে কীভাবে আপনারা নিউ ইউজার নিয়ে কাজ করবেন সেটা কিন্তু আমি কালকের ভিডিওতে দেখা আর কি দেখাই দিয়েছিলাম। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করলে আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে আগের ভিডিওটা দেখতে পারবেন। আজকে দেখাবো মূলত কীভাবে টেলিগ্রাম দিয়ে টেলিগ্রাম বটের মাধ্যমে আপনারা cocobox থেকে ইনকাম করবেন। তো সিম্পল প্রসেস আমি যেভাবে দেখাবো আশা করি এইভাবে আজ পর্যন্ত কেউ দেখায় নাই, দেখাবেও না। তো আপনাকে সিম্পল প্রসেসটা আমি দেখাই দিব এখনই। তো ভিডিওটা শুরু করার আগে যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমরা ফার্স্টে চলে যাবো আমাদের টেলিগ্রামে, ঠিক আছে? তো টেলিগ্রামে আসার পর দেখতেই পাচ্ছেন আমাদের টেরাবক্সের কিন্তু লাস্ট এখানে যদি আমি দেখাই তো আমাদের কিন্তু এই অ্যাকাউন্ট থেকে টোটাল দেখুন কত ইনকাম হয়েছে আমার টেরাবক্সে। একটু নিচে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন দুইশো চুয়ান্ন ডলার। তো আমাদের এরকম আরও অনেক অ্যাকাউন্ট আছে যেটা হিসাবের বাইরে, সেটা জাস্ট আমি দেখাচ্ছি। তো এখানে কিন্তু লাস্টে আমার কিন্তু এখানে উইথড্র উইথড্র দেই নাই, দিব। তো এখানে কিন্তু তেরো ডলার রয়েছে, দেখতে পাচ্ছেন। সো এই পেমেন্ট আটকায় রয়েছে, কারণ বাংলাদেশ থেকে কিন্তু এখন টেরাবক্সের কী অবস্থা সেটা আপনারা ভালো মতো জানেন, এই জন্য একটু বলে দিলাম, তো কিছু মনে করবেন না। আর সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন ভাই, কারণ টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলে ওইখানে আমি সকল প্রকার আপডেট দিয়ে দিই। তো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে। সো এখন আমরা কী করবো, এখানে সার্চ বারে সার্চ করব, সার্চ করবো cocobox, ঠিক আছে, cocobox. তো আপনাদের আজকে একটা মজার জিনিস দেখাবো যেটা আপনারা দেখে সত্যি অবাক হতে বাধ্য হবেন। তো ওইটা দেখাইলে আপনার ইনকামটাও বেশি হবে, আর্নিংটাও বেশি হবে, ঠিক আছে? সো আপনারা যেটা করবেন, এখানে দুইটা বট রয়েছে, আপনাদের এই দুইটা বটই প্রয়োজন পড়বে। এখানে তাদের অফিসিয়াল বট এই তিনটা, তো এটা বাদে আলাদা কোনো কেউ বট ক্রিয়েট করে নেই। অনেকে তো আমাদের মতোই বট ক্রিয়েট করে রাখে দেয় যাতে এখানে সবাই জয়েন করে সাবস্ক্রাইবার বাড়ে, অনেকে এই কাজটা করে আর কি। তো এটার মধ্যে সেই ভোগান্তটা আপনারা ভোগাবেন না, কারণ এখানে অরিজিনাল দুইটা বট আপনাদের দেওয়া আছে, ওদের অফিসিয়াল বট। তো সিম্পলি আমাদের দুইটাই মধ্যে সাইন আপ করতে হবে, মানে দুইটা ওপেন করতে হবে। তো আমরা সিম্পলি ফার্স্টে আর কি উইথড্রটা ওপেন করি। সো ক্লিক করলাম, এখন এখান থেকে গেট স্টার্টে ক্লিক করব। তো সিম্পলি আমরা এখান থেকে ক্লিক করে দিলাম। সো এখন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। তো এখন এখানে বলতেছে যে ভিডিওটা বটে এখানে আর কি ভিডিও বোর্ডটা ওপেন করতে, তো আমরা ভিডিও বোর্ডে ক্লিক করব। সো এখানে এখান থেকেও আমরা এটাকে স্টার্ট করে দেব। তো সিম্পলি আমাদের এটার কাজ শেষ। তো ফার্স্টে আপনি যখন এখানে প্রবেশ করবেন স্টার্ট দিতে, তখন আপনাদের এখানে একটু ওয়েট করতে পারতে আর কি, একটু লেট হতে পারে, দেখতে পাচ্ছেন, অথবা আমার নেটটা স্লো হতে পারে। সো আমরা সেকেন্ডলি cocobox লিখে সার্চ করি, নিচের যে বটটা আছে ওইটাতে প্রবেশ করি, কোকো cocobox.
ঠিক আছে, আমরা কিন্তু যেটা রয়েছে ভিডিও প্লেসমেন্টে ঢুকেছি, আমরা কিন্তু এই লিঙ্কেরটাতে বাদ রয়েছি, cocobox link converter official bot, এটাতে সবগুলোতে জয়েন করেছি। তো এটার মধ্যে আমরা ওপেন করে দেব। হ্যাঁ, হয়ে গেছে। তো আমাদের কিন্তু টোটালি আমাদের তিনটাই হয়ে গেছে। তো ভিডিও কনভার্টারটা মাঝে মাঝে একটু সমস্যা করে, এই জন্য এটার মধ্যে এখন স্টার্ট হয়ে রয়েছে, সমস্যা নেই, এটা কিছুক্ষণ পরেই দেখবেন ঠিক হয়ে গেছে। তো এখন আমরা এটাকে স্টার্ট করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা স্টার্ট হয়ে গেছে। তো এখন যদি আপনি এখানে কোনো কোকোবক্সের লিঙ্ক দেন আর কি সেম টেলিগ্রামের মধ্যে, তাহলে কিন্তু এটাকে এখান থেকে কনভার্ট করতে পারবেন। তো এখানে মজার বিষয়টা কোনটা, আমি এখন টেলি আর কি টেরাবক্সের একটা আর কি এখান থেকে লিঙ্ক এখানে কনভার্ট করে দেখাবো। তো তার জন্য আমি আমার নোটপ্যাডে একটা আর কি লিঙ্ক আগে থেকে কনভার্ট করে রেখেছি, সরি কপি করে রেখেছি। এই দেখুন আমরা এটা কিন্তু টেরাবক্সের একটা লিঙ্ক, আপনারা একটু ভালোভাবে দেখে নিন। এটাকে এখন আমরা cocobox দিয়ে আর কি আর কি এখান থেকে ইয়া করব, কনভার্ট করব, হয় কি না আগে সেটা দেখুন। সো আমরা দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটা কিন্তু বাই কনভার্ট হয়ে গেছে। আপনি নিজে দেখুন, এখানে আমি টেরাবক্সের লিঙ্ক দিয়েছি, ওরা কিন্তু আমাকে কোকোবক্সের লিঙ্কটা দিয়ে দিয়েছে। এখানে কিন্তু হচ্ছে ভাই। তো এখানে কিন্তু আপনাদের একটা সুবিধা, আপনারা যদি মুভি অথবা অন্য কোনো কিছু নিয়ে কাজ করেন আরেকজনের চ্যানেল থেকে জাস্ট লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে কিন্তু ওই লিঙ্কটাই কপি করতে পারবেন। বুঝতেই পারছেন আমি কি বোঝাতে চেয়েছি। আর এখানে আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনার টেরাবক্সে কিন্তু ম্যাক্সিমাম বিশটার মধ্যে লিঙ্ক আপনি একসাথে কনভার্ট করতে পারবেন। তারপরে কিন্তু অনেক সমস্যাতেই হয় না, লিঙ্ক আপনার অনেকগুলোর মধ্যে দেখায় না, শো করে না। আর এখানে আপনি আনলিমিটেড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি প্রায় চাইলে একশোর মতো লিঙ্ক একবার এখান থেকে কনভার্ট করতে পারবেন। তো সেটা কীভাবে, এই পুরো বিষয়টা আমি এখানে দেখাবো না, দেখালে ইউটিউব ইয়া গাইডলাইনের সমস্যা হতে পারে। সো আমি তার জন্য দেখাবো না, আপনারা যারা জানেন তারা তো বুঝতেই পারছেন। সো এভাবে মূলত এখান থেকে লিঙ্কগুলো কনভার্ট করবেন আর তিনটা বট দিয়ে মেন কাজ করবেন। সো এখন হচ্ছে কথা, এখান থেকে উইথড্র দিবেন কীভাবে, সেটাও সেম প্রসেস, তারপরে দেখাই দিই। কোকোবক্সের withdraw অফিসিয়াল বটে চলে আসলাম, আসার পরে এখান থেকে স্টার্টে ক্লিক করবো। আবার এখন স্টার্টে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ডলার আইকনটা এসেছে। আর এটাতে আপনি ভালো মতোই জানেন তিন দিন কাজ করার পরে কিন্তু উইথড্রটা অ্যাড হয়, মানে প্রথম একদম নতুন অবস্থা তিন দিন এখানে কাজ করলে আর কি। সো এখন এখান থেকে উইথড্র দিবেন কীভাবে, সেম প্রসেস, এখান থেকে রিওয়ার্ড ডিটেলে ক্লিক করবেন, তারপরে এখানে রিওয়ার্ড এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের আর কি কত ইনকাম হয়েছে, কোন দিনের কত ডেটের সব এখানে দেখাবে। আর উইথড্র দেওয়ার জন্য আমরা এখানে ক্লিক করব। আর এটা হচ্ছে গিয়ে উইথড্র রিওয়ার্ড, মানে কতবার উইথড্র দিয়েছেন, কত টাকা তুলেছেন সেটা দেখতে পারবেন। সো আমরা উইথড্রতে ক্লিক করলাম। সো ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সটা নেই, এই জন্য কিন্তু আমাদের আর কি ডলারটা আমরা উইথড্র দিতে পারবো না। আমাদের যখন এখানে বিশ ডলার হবে তখনই কিন্তু আমরা ব্যাংকের মাধ্যমে এটাকে উইথড্র দিতে পারবো। আর টাটা বক্সের উইথড্র দিলে কিন্তু একদিন উইথড্র দিলে পরের দিন সম্ভবত উইথড্রটা পাওয়া যায়, আর এটার মধ্যে এত লেট হয় না।
এটার মধ্যে উইথড্র দিলে আপনি মিনিমাম বিশ মিনিট অথবা তিরিশ মিনিটের মধ্যে উইথড্রটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই এটাতে কাজ করবেন, এটা একটা জেনুইন সাইট, টেরাবক্সের সাইট এটা। তো হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। আপনারা যদি বিশ্বাস না হয় ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন cocobox withdraw proof, তাহলে অনেক ভিডিও পেয়ে যাবেন। অনেকে ওইখান থেকে উইথড্র দিয়ে পেয়েছে, এখন অলরেডি অনেকে কাজও শুরু করে দিয়েছে। আর এটা আপনার একবারে নতুন, এটার মধ্যে কাজ করলে আপনার হিউজ পরিমাণ ইনকাম হবে। আর এটার যদি নিউ ইউজার নিয়ে ফেসবুকে কাজ করেন তাহলে এখান থেকে ইনশাল্লাহ ভালো একটা পরিমাণ ইনকাম করতে পারবেন। কারণ ফেসবুকে কিন্তু টেরাবক্স নিয়ে অনেক নিউ ইউজার অলরেডি কাজ করে ফেলেছে মানুষ, তাই ফেসবুকে কিন্তু টেরাবক্সের এখন আর নিউ ইউজার হয় না। আর কোকোবক্সটা কিন্তু এখনও কেউ জানেই না। তো কোকোবক্সটা নিয়ে এখন যদি আপনি নিউ ইউজার নিয়ে কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে মান্থলি ভালো একটা ইনকাম করতে পারবেন। ভাই মান্থলি বাদ দেন, আপনি দৈনিকই এখান থেকে পাঁচ থেকে দশ ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আর ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়ে থাকে আপনাদের, ভিডিওতে এখনই একটা লাইক করে দিন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্ট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।